ইলেকশন ইঞ্জিনিয়ারিং হলে মেনে নেওয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেছেন, নির্বাচন কমিশন সবার আস্থা অর্জন করতে না পারলে সুষ্ঠু নির্বাচন সম্ভব না। জনগণ সব দেখছে। কমিশন প্রভাবিত হলে আমরা দশ দলীয় জোট মাঠে নামতে বাধ্য হব। আমরা নির্বাচনের মাঠে থাকতে চাই, কমিশন যেন আন্দোলনের মাঠে নামতে বাধ্য না করে। সোমবার উনিশ জানুয়ারি রাষ্ট্রীয় অতিথি ভবনে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক শেষে সংবাদ সম্মেলনে নাহিদ ইসলাম এসব কথা বলেন। এ সময় তার সঙ্গে ছিলেন দলের মুখপাত্র ও কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান আসিফ মাহমুদ সজীব ভুইয়া। নাহিদ ইসলাম বলেন, অনিয়ম চলতে থাকলে দল ও জোটের পক্ষ থেকে ভিন্ন পথে যাব। আগের মতো পরিকল্পিত নির্বাচন করতে দেওয়া হবে না। ইলেকশন ইঞ্জিনিয়ারিং হলে মেনে নেওয়া হবে না, প্রতিহত করা হবে। দু হাজার আটের মতো না, নির্বাচন হবে উনিশশো একানব্বই সালের মতো। সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ শাকসু ও হল সংসদ নির্বাচন স্থগিতের প্রতিবাদে দেশজুড়ে চার দিনের কর্মসূচি ঘোষণা করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। সোমবার উনিশ জানুয়ারি রাতে ছাত্র শিবিরের ভেরিফাইড ফেসবুক পেজে এ ঘোষণা দেওয়া হয়। এতে বলা হয়, শাকসু নির্বাচন স্থগিতের প্রতিবাদে ও অনতিবিলম্বে শাকসু বাস্তবায়নের দাবিতে দেশব্যাপী মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি ঘোষণা। জনগণের ম্যান্ডেটে জামায়াতে ইসলামী সরকার গঠন করলে শুধু দল থেকে নয়, দল ছাড়াও যোগ্য লোকদের মন্ত্রী বানানো হবে বলে জানিয়েছে দলটির নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি বলেন, অর্থমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী হওয়ার মতো অনেক লোক আমাদের দেশে আছেন। মঙ্গলবার রাজধানীর একটি হোটেলে আয়োজিত দলটির পলিসি সামিটের ফাঁকে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এ কথা তিনি বলেন। ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, আমাদের পূর্ণ প্রস্তুতি আছে। জামায়াতে ইসলামী ক্ষমতায় গেলে শুধু দল থেকে মন্ত্রী বানাবে বিষয়টা এমন নয়, আমরা বাংলাদেশের মানুষ থেকে মন্ত্রী বানাব। বাংলাদেশে তো অর্থমন্ত্রী হওয়ার মতো লোক আছে, বাংলাদেশের অর্থ ও স্বাস্থ্যমন্ত্রী হওয়ার লোক আছে। সুতরাং সব বাংলাদেশি নিয়ে যদি আমরা কনসিডার করি, তাহলে কি লোকের অভাব হবে? বাংলাদেশ জামায়াতে ইসলামীর উদ্যোগে আয়োজিত পলিসি সামিট দু হাজার ছাব্বিশে অংশ নিয়েছেন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও ভারত, পাকিস্তান সহ প্রায় ত্রিশ দেশের প্রতিনিধি। মঙ্গলবার সকালে হোটেল ইন্টারকন্টিনেন্টালে এ সামিট শুরু হয়। জামায়াত সূত্রে জানা গেছে, সকাল থেকে বিভিন্ন দেশের প্রতিনিধিরা সামিটে অংশ নিয়েছেন। এখন পর্যন্ত ইউরোপীয় ইউনিয়ন, চীন, জাপান, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, Germany, France, Korea, Bharat, Pakistan, Iran, Malaysia, মালদ্বীপ, ব্রুনাই, শ্রীলঙ্কা সহ প্রায় ত্রিশ দেশের প্রতিনিধি সামিটে এসে পৌঁছেছেন। এর আগে সামিটের শুরুতে কিনোট উপস্থাপন করেন জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, দেশের প্রধান চ্যালেঞ্জ এখন টিকে থাকা নয়, বরং স্থিতিশীলতা নিশ্চিত করা।
আসন্ন জাতীয় নির্বাচন সামনে রেখে কেন্দ্রীয়ভাবে ক্রাউডফান্ডিং কার্যক্রম শুরু করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। বড় ব্যক্তি বা প্রতিষ্ঠানের অর্থের ওপর নির্ভর না করে সাধারণ মানুষের ছোট ছোট অনুদানের মাধ্যমে তারা নির্বাচনী প্রচারণা ও রাজনৈতিক কার্যক্রম চালাতে চায়। এ লক্ষ্যে একটি বিশেষ অনলাইন ডোনেশন প্ল্যাটফর্ম চালু করা হয়েছে। সোমবার বিকেলে রাজধানীর বাংলা মোটরের দলীয় কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে আনুষ্ঠানিকভাবে ক্রাউড ফান্ডিং কার্যক্রমের ঘোষণা দেয়া হয়। সংবাদ সম্মেলনের শুরুতে ক্রাউড ফান্ডিং প্রক্রিয়া ও বিস্তারিত পরিকল্পনা তুলে ধরেন এনসিপির মুখ্য সংগঠক ইঞ্জিনিয়ার ফরহাদ সোহেল।